যে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলি টাকা, তো হচ্ছে এই টাকাগুলি আমরা গুছিয়ে নিচ্ছি। তো এই টাকাগুলি গুছিয়ে নিয়ে আমরা দেখেন কতগুলি আমার হাতের টাকা, এখানে মোটামুটি অনেক কিছু টাকা আছে। তো আমরা এই টাকাগুলি নিয়ে এখন আমরা একটা কিছু একটা কেনার উদ্দেশ্যে চলে যাব। তো দেখেন অনেকগুলি আমার হাতে টাকা আছে। তো এই টাকাগুলি দিয়ে আমরা এখন সোজা চলে যাব। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ, উনিও রেডি আছে, একদম রেডি হয়ে বসে আছে যে কখন আমরা যাব হচ্ছে এই টাকাগুলি দিয়ে শোরুমে। তো আর কথা না বাড়িয়ে চলেন আমরা সোজাসুজি এখন চলে যাব আমাদের যেটা কেনার উদ্দেশ্যে আমরা বের হয়েছি। তো এই যে এই টাকাগুলি নিয়ে আমার বউ নিয়ে এখন চলে আসলাম হচ্ছে আমরা শোরুমে। তো তার ফাঁকে আমার ছেলে হচ্ছে উনি কিছু ভিডিও করে নিল। তো এইটা ওনার পছন্দের বাইক। তো আবার দেখেন উনিও বসে আছে দীর্ঘ অপেক্ষায় যে আমাদের বাইকটা এখনও শোরুমে আসেনি, কখন আসবে। আর আমার ওয়াইফ হচ্ছে ঘুরে ঘুরে পুরা শোরুমটা দেখতেছে যে কোন বাইকটা ওনার পছন্দ হচ্ছে। তো আমার ছেলে দীর্ঘক্ষণ অপেক্ষা, খালি একটু পর বলে কখন বাইকটা আসবে। তার ফাঁকে হচ্ছে ওনার এই বাইকটা খুব পছন্দ, বাইকটার পাশে হচ্ছে উনি কিছু ফটোশ্যুট করে নিল যে এই বাইকটা ব্লু কালার বাইকটা ওনার খুব পছন্দ হয়েছে। তো ফাইনালি আমার বাইকটা চলে আসে, সব রেডি হওয়ার পরে দেখেন কত বড় একটা চাবি আইনা আমাদের হাতে ধরে দিল। তো চাবির কারণে হচ্ছে ইফাদরে দেখাই যাচ্ছে না। আর এই যে লোকটা দেখেন আমরা ছবি উঠাচ্ছি, উনি কীভাবে আমার ক্যামেরা দিকে তাকায় থাকে। তো ফাইনালি ইফাদে দেখতেছে আমি বাইক কোন দিক দিয়ে স্টার্ট দিব। তো আসলে ফাইনালি চাবিটা হাতে ধরে দেওয়ার পরে আমাদের টাকা পয়সা সব দেওয়া হয়ে গেছে। এখন আমরা বাইকটা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তার মাঝে কিছু কিছু ছবি তুলে নিলাম। তো ইফাদে অনেক খুশি আর কি বাইকটা পায়ে, যে কালারটা ওনার খুব পছন্দ হয়েছে। তো আমরা ব্ল্যাক কালার বাইকটা নিয়ে নিছি। তো যাক আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা বাইকটা নিয়ে নিলাম। এখন হচ্ছে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।